এখন এখান থেকে চো ও মরে গেলে অসুবিধা আছে আসবামে তখন থেকে শেষ করে দেবের বাচ্চা কি বলছিস সব তুই এম এল এ সাহেবের লোক কালুকে মাইতে মাইতে নিয়ে গেলো এম এল এ সাহেব সুরে বাচ্চা মানুষের প্রতি এত নির্যাতন করছে তাহলে কি করে বাঁচাবুরে নামে কমপ্লেইন করব সেটাও হবে না ঘুরি আমাকেই ওরা জেলে করে দেবে তুই ওসব বুঝবি না আরে মা প্রিয়ঙ্কা তুই ওসব বুঝবি না তুই একদম চিন্তা করিস না আমি দেখছি কি করতে পারি তুই বাড়িতে থাক আমি না আসা পর্যন্ত তুই কোথাও যাবি না

ভয়ে আমি কিছু বলি না জানো বৌদি না হলে ও যা কাজ করেছিল অন্য বাবা হলি না ওকে গলায় গঙ্গায় সেই তো বৌদি বড় ভাইয়ের সাথে কথা শুনুন তুই যার জন্য এসেছিস সেটা কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে নেই কি নেই তোমার কাছে তুই তো টাকা নিতে এসেছিস নাকি আমার কাছে কি আর বলবো ভাই তোমাকে এখন চাষবাস করি সমস্ত টাকা শেষ আমার কাছে কিচ্ছু নয় এখন আমি তোমাকে বললাম তোমার কাছে আমি টাকা নিতে এলাম তুমি টাকার কথা বলছো তাহলে কি করতে বল আমি এসেছি প্রিয়ঙ্কার বিয়ের ব্যাপারে একটু কথা বলতে বল কি বলবি বলতেও খারাপ লাগছে না বললেও কোনো উপায় নাই ভাই তা বল না কি বল কথা হচ্ছে আমার যে জমাই হবে না তাকে দুই চারটি লোক ধর লিগে গেছে ধর লিগেছে কে কাকে প্রিয়ঙ্কার সাথে যে ছেলটার বিয়ে হবে সেই ছেলটাকে কে ধৈর লিখেছে প্রিয়ঙ্কা তো এখন বলছে এমএলএ সাহেবের লোকজন এসে তাকে তুল লিগেছে

বাবাকে মাঠে বাড়তে গেছিলাম বলে বের হয়ে গেলাম কি করবো এবার কিন্তু যা কিছু করতে হবে চিন্তা ভাবনা করলে হবে না করে দিতে হবে কি হরম করে দিতে হবে তুমি একটা কথা বল কি বলবে এটা কাছে